Hi everyone, welcome back to my channel. আজ তো রাখী পূর্ণিমা, সেই জন্যেই সকাল সকাল চলে গেলাম মাসির বাড়িতে। গিয়ে দেখি অনু হ্যান্ডমেড রাখি বানাচ্ছে আর ভাই হেল্প করছে। এদিকে আমিও চলে গেলাম কিচেনে মাসিকে একটু হেল্প করার জন্য। আজ হবে ফ্রাইড রাইস, তার জন্য সমস্ত কিছু রেডি করা হচ্ছে। আর এদিকে কিন্তু রাখিও তৈরি হয়ে গিয়েছে। এবার পালা ফ্রাইড রাইসটা বানানোর। সুন্দর করে আমি আর টিশা মিলে রাইসটা বানিয়ে ফেললাম। যার জন্য এত কিছু আয়োজন, এবার সেই পালা রাখি বাঁধা, তার জন্য সমস্ত কিছু আমি এদিকে রেডি করে নিলাম। এই যে আমার একমাত্র ভাই, পাশেরটাও কিন্তু একটা ভাই হয়। যেহেতু আমি সবার থেকে বড়, সেই জন্যেই আমার পালাই কিন্তু প্রথমে। আমিই ভাইকে প্রথমে আশীর্বাদ করালাম আর রাখিটা বাঁধলাম। ভাই কিন্তু খুব খুশি, কারণ ওর হাতে নাকি কনুই পর্যন্ত রাখি হলে ওর খুব ভালো লাগে, কারণ ওর অনেকগুলো দিদি। ছোট হলে কি হবে, গিফটটা দিতে কিন্তু একদমই ভোলেনি। আর আজ মেনুতে ছিল সম্পূর্ণ নিরামিষ, কারণ দিনটা ছিল সোমবার, মাসিরা নিরামিষ খায়, সেই জন্য ছিল ফ্রায়েড রাইস আর পনির দিয়ে আলু দিয়ে তরকারি। বেশ ভালোই হয়েছিল কিন্তু খেতে। রাইসটা তো আমরা নিজেরাই করেছিলাম, ওটার কথা আর কি বলবো, কিন্তু তরকারিটা বেশ ভালো হয়েছিল। আর নান আর চানা মটর, আমার মতো পাগল কে আছে বলো তো, যে রাইস খাওয়ার পরে নান খায়? তোমরাও কি আমার মতো উল্টো নিয়মে চলো নাকি? বিকালে তুলি আসবে বলে আমরা গিয়েছিলাম ওকে আনতে। একমাত্র ভাই বলে কথা, না এসে কি আর পারে বলো? যতই দেরি হোক আসতে তো হবেই। ও সন্ধ্যাবেলা এসে রাখিটা পরিয়ে দিল। আর এই যে সন্ধ্যাবেলা চলে এসেছে টিশা মহারানীর স্টুডেন্ট পড়তে। আর অনু যে হ্যান্ডমেড রাখি বানিয়েছিল, আমার জন্যেও কিন্তু বানিয়েছিল। শুধু কি দিদিরা ভাইদের হাতে রাখি বাঁধবে? বোনেরাও কিন্তু দিদিদের হাতে রাখি বাঁধতে পারে। বেশ সুন্দর হয়েছিল রাখিটা, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। সত্যি বলতে ভালোবেসে কোনো কিছু বানালে খুবই ভালো হয় সেটা। সন্ধ্যাবেলা খেয়েছিলাম মুড়ি আর ঘুগনি, আর খেয়েছিলাম চা। এদিকে আমাদের আর্টিস্ট বোন, ও কিন্তু দারুণ ছবি আঁকে, ভাই সেই জন্য ওর হাতে ধরিয়ে দিয়েছে একটা ছবি আঁকার জন্য। এই যে বইটা দেখতে পাচ্ছ, এইটা দেখেই কিন্তু ও ড্রয়িংটা করেছে, একদম কিন্তু ডিটো হয়েছিল। ব্যাস, রাতের মেনুটাও ছিল সেম। আজকের মতো এই পর্যন্তই। রাখিটা তো বেশ ভালোভাবেই কাটালাম। তোমাদের কেমন লাগলো ব্লগটা জানিও। Thanks for watching, bye.